Hello hello Bangladesh.
আমি আপনার লাস্ট 250 হলে পারবো।
এই যে আমাদের গরু একটা পাইছি,
তুমি হাউয়াটা এটা রাখো, তোমার এটার লেগে হেরা দাম বাড়ায়।
আপনিও 60 চান কেমনে, আমিও এক কই কেমনে কোন?
আমি বুঝতে পারি।
30 হইব না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি গরুর হাটে, আমার ফ্রেন্ডরাও যাচ্ছে, আমার ফ্রেন্ড আর কি গরু কিনবে, তো আমিও সবাই মিলে যাবো আজকে। অনেক এনজয় হবে, অনেক মজা হবে। সো গাইস চলুন ব্লগটা শুরু করা যাক। চলে আসছে মেট্রো রেল, আমরা এখন চলে যাবো উত্তরা উত্তর। আমরা হাট ফালায়া চলে আসছি উত্তরা উত্তরে। উত্তরা সেন্টারে নামলে আমরা অনেক হাটেই নামতে পারতাম, কিন্তু আমরা এখন এখানে টিকিট কাটছি, তাই আমরা এখানে নামছি। এখন দেখি যে হাটটা অনেক দূরে, হাইটে যেতে ওই যে হাট।
এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গরু কিনা, কিন্তু একটা ভুল হয়ে গেছে। আমরা যেইটা স্টেশন নামবো এই স্টেশনে না নেমে চলে আসছে অন্য স্টেশনে। এটা ভুল হচ্ছে ওর জন্য।
ডিম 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 ডিম, আমাদের ডিম ডিম। হাট হলো ওই মাথায়, আমরা নামছি এই জায়গায়। এখন আমরা যাবো অটো দিয়ে যেতে হইতে, হাইটে যেতে ওই জায়গাটা।
না কিনে
হ্যাঁ, ওই স্টেশনে নামলে একদম ইজি হইতো, হাঁটতে হইতো না, জাস্ট স্টেশন থেকে নাইমাই হাটে ঢুকে পড়তে পারতাম। আজকে আমাদের সাথে আসছে মোল্লা, তারপরে হলো ডিম ডিম, আর হলো সুরিত, আর কেউ আসে নাই। হ্যালো হ্যালো বাংলাদেশ। তো আমরা চলে আসছি হাটে। বাইরে ভাই কি ভিড় এই জায়গায়। ফরেনারদের সাথে দেখা হয়ে গেছিল, ওরাও ঘুরতেছে, তো ওদের সাথে একটু মজা করলাম। তো আমরা এখন হাটের দিকে ঢুকতেছি। গরু কিনে যাইতেছে বাসার দিকে, সবাই বেরোতেছে গরু কিনে। ঢুকতে পারতেছি না, মানে আসে খালি বলতেছে গরু গরু। এই যে এই যে এই যে এই যে এই যে একটা, এই যে একটা।
এ মামা, এ
মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গরু চলে আসে বুঝতেছি না, মানে আসলে ভয় পাই যায় মাঝে মাঝে যে গরু আসতেছে গরু আসতেছে। খুব ভিড়, অনেক ভিড়। এই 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 মিয়া, ঢোকা তো ইম্পসিবল ভাই, যে অবস্থা। I high I high, এই পালাই দিতেছে ভাই। পুরা ভয়ের উপরে আছি, কোন সময় গরু এসে গুতা দিয়া দেয়, কারণ বোঝা যায় না কোন দিক দিয়ে গরু আসতেছে। এই যে এই যে গরু, এই যে দুই পাশে এই গরু, দুই পাশ দিয়ে এই গরু আসতেছে, মানে আসলে খুবই রিস্কি। অনেক দিন পর এরকম হাটে আসলাম। সুরিতে দেখতেছে গরুর দাম টাম জিজ্ঞেস করতেছে। কি অবস্থা, কত কয়টা? হ্যাঁ 150। এই যে সিরিয়াল ওয়াইজ গরু সাজানো আছে, আমরা আর কি দেখতেছি। আমার বন্ধু দামাদামি করতেছে। এই দেখছো কি অবস্থা, এই জায়গায় গরু দেই নাই আমি। বন্ধু পছন্দ করতেছে, তারপরে দামাদামি আমরা সবাই যাবো আর কি একসাথে। দামাদামির কি অবস্থা দেখবো।
কত মামা?
এটা কি পাগলা গরু নাকি?
না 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 না,
পাগলা না, পাগলা না, ভালোই আছে ভাই, শান্ত।
2.10 আছে।
2.10।
2.10। OMG, এমনি দাম চাইলে ভাই গরু নেওয়া ইম্পসিবল। 2.10, এই গরুর দাম চাচ্ছে 2.10। এখন জানি না কি, না ছোট গরু মনে হচ্ছে না, কিন্তু 2.10 তো অনেক, 2.10 তো অনেক।
ওটা কি ছোট গরু মনে আছে আপনার কাছে?
সবাই দেখলাম তো গরু নিয়ে যেতেছে তো।
হ্যাঁ, যে দাম চাই ওটা কি আমার ফিক্স করা আছে যে টাকা আপনি দিয়ে দেবেন?
তো এখন এই যে এই গরুটা যাচ্ছে 2.10, আমরা দেখতেছি এখন দামাদামি করতেছি, দেখা যাক কি হয়। আরো আরো আছে, অনেক গরু আছে, আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখবো, দেন আমরা একটা গরু নিবো আর কি। আজকে গরুর দাম অনেক বেশি, আমরা ঘুরতেছি, আমার ফ্রেন্ডরা একসাথে ঘুরতেছে সবাই। দেখা যাক আজকে আমাদের যে কাঙ্ক্ষিত প্রাইসে আর কি শরীর গরু কিনতে পারে কিনা। রমা 280, 280 বাংটি নাই মনে হয় আমার কাছে, দেখি 200 আছে, 220, আমার কাছে 220 আছে, 280 চাইতেছে এটা।
আপনি 1 লাখ বলছেন, এখানে মেলা আবার তফাৎ।
তা আপনিও 60 চান কেমনে, আমিও এক কই কেমনে কোন?
আমি বুঝতে পারি আমাদের দর দেখা আমরা কেমন বেশি চাইছি করেন।
আমাদের পছন্দ হচ্ছে কি এটা নাকি?
না না, এটা 50-এর গরু।
বাবা
50 কিলো আপনি দেন নাই?
না, এই যে ওই ভাই দাঁড়ানো জিজ্ঞাসা করেন, গরু নাকি একটা আপেল ভাই,
আমি তো এটা বিষয়
না গরু ঠিক আছে, গরু দাম দর চলতেছে, দেখা যাক কি হয়।
আপেল
কি
10,000 বলছি, 1.10।
1.10 সময় 1.10 হলে ছেড়ে দেও জায়গা, ঘোরাঘুরি করা লাগবে না, তোমার লাশ পরে দাও আমরা জায়গা।
বলো লাস্ট
এই তুই সর, আমরা তো বাইরে দেখতেছি।
আপনি একদম মানে একটা
এই তুই সর,
কমে যদি কম না তাহলে
দেও মামা, বৃষ্টি নামার আগে, বৃষ্টি নামার আগে জায়গা।
আল্লাহ তো আমগো
নিলে 500 হাজার লাখ।
হ্যাঁ
45,
45, 1 লাখ।
কত 10 কইছস? মামা 15 দিব লাস্ট। হইব? অন্য তো করে
তাহলে চলো জায়গা। গরুটা আমাদের হলো না, আমরা 1.15 পর্যন্ত বলছিলাম, 1.5 লাখ ওনারা 45-এর নিচে দিবে না। তারপর আমরা আবারও ঘুরতেছি, দেখা যাক আবার গরু পছন্দ হয় কিনা। কি অবস্থা?
20, 25,
লাস্ট করে দেও।
কত কত হলে পারবেন?
65,000 টাকা।
65,
180।
50 হইব না?
ভিতরে গেলে নাকি একটু দাম কম পাওয়া যাবে রাস্তার পাশে, এবং শুরুর দিকে দাম অনেক বেশি। এই গরু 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 গরু, এই আস্তে আস্তে আস্তে, এই গরু এই গরু এই গরু এই গরু গরু গরু। ও ভাই গরু কারে না? হ্যাঁ বিক্রি হয়ে গেছে। ও ভাই চলো ভাই, যেটাই পছন্দ হয় বিক্রি হয়ে যায়। 175।
এই
আমি
তো ভাই
মোল্লা, গরু কি কম নাকি? গরু কি কম নাকি?
গরু কম, তুলনামূলক কম, অনেক কম।
তুলনামূলক আর কম না, মাঝে ভালোই গরু আছে, কিন্তু কাস্টমার অনেক বেশি, দাম আসলে কমাইতেছে না, দাম রিজনেবল প্রাইসে নাই। এটাই সমস্যা। আমরা আসলে গরু কিনতে পারবো কিনা এখনো বুঝতেছি না। সুরিত বলতেছে চলে যাবে, বলতেছে এখানে হবে না, দেখা যাক। এখন আমরা ঘুরতেছি, কি করবো বুঝতেছি না। বাট যেই গরুই ধরি সেই গরু 1.80, 1.80 ছাড়া কেউই দাম বলে না। আর 1.75, 70, 60 অনেক মানে গরু ছোট হয়ে যায়। আমাদের যেই সুরিতে যেই পছন্দ সেই পছন্দ গরু মিলতেছে না। গরু ভিতরে আবার অনেক কম, অনেক জায়গায় খালি পড়ে আছে, মানে গরু নাই। এটা হচ্ছে 1,90,000 না 1,80,000 বললাম না, 1.80 সব যাই দেখবা সাই 1.80। ওইটা ওটা ওই যে ওটা 1,80,000 চাইলো।
আর 5 দিব
দেন মামা, হয়ে গেলে হয়ে যাবো, 5 দিব বাড়ায় দেন। কত কইছ?
25 দিব।
1.25 মামা, দাও হইলে লয়ে যাবো গা।
মেলা ফাঁক আছে।
এগারোটা ফোন
এগারোটা হইনা পরে কো মোল্লা, মোল্লারে পাঠাইছি আমরা দামাদামি করার লেগে। না গরু আমাদের হচ্ছে না, খুবই বাজে এক অবস্থা মার্কেটের, সব দাম বেশি আজকে, খুবই প্রাইস হাই। মোল্লা দেখ হয় নাকি,
30 কইছে আর ডাক দিছে মামা আহেন গরু আপনি দেখেন, দেখে
পরে
মানে ডাক দিছে মানে 35-40 ছেড়ে দিব, যেটা বুঝতেছি আর কি।
এরপরে হ্যাঁ হাত ধরে কই দেন।
কত বলছেন?
1.15 দেড় বলছে আর না।
15। আপনি গরু নিলে 30,000 দেন, দিয়ে দিচ্ছি। আবল তাবল যা চাইছি না চাইছি 30,000। গরু তো বহুত ছিল, গরু বিক্রি করে ফেলছি। এভাবে কেউ বলার লোক নাই। আপনি ভালো করে গরুটা
মানে 1.15 হইলে নিতে পারো, কিন্তু এছাড়া কেউ হইতেছে না।
তাহলে দেখে দেখি আবার আমাদের কাছে
অনেকগুলো গরু দেখছি, দেখ তুই এটা তোর উপরে ডিপেন্ড
হ্যাঁ এই গরুটা খারাপ না।
30 কইছে,
করে, 5,000 করলে দিয়ে দিবি।
30 কইছে না,
হ্যাঁ 31
কি 31 করে দিয়ে দিব, 31 করে দিয়ে দিব, 2,000 কম দেন দাদা।
31 কইছে, 31 কইলে 31 কইছে, 31 কইছে
তুই গরুটা লিজান, গরুটা ভালো গরু, গরুটা এনে বান্ধা ছিল আমার অন্য অন্য গরু বেচালি গরুটা ভালো, ওরকম আপনি মিল করেন গা হবে না, একের সেই রূপের।
না, হইব না তাহলে মামা।
যদি আরেকটু বলছেন
1.15 হইলে দিয়া দাও,
ওই মেয়ে আপনি যাইতাছেন না, আমরা কথা কয়ে যান, আমরা গেলে এরপরে যাইন না।
আমরা বলছি, দেখেন আমরা তো
দেও মামা, 1.15 হইলে লয়ে যাবো গা, আর ঘুরবো না।
না হবে,
অনেকক্ষণ ধরে ঘুরতেছি,
ঘুরেন দেখেন গরু তো একদিনই কিনবেন,
আমরা দেখতেছি অনেকক্ষণ ধরে দেখতেছি।
দেখছি দেখছি আমরা মার্কেট ঘুরে দেখছি আমরা।
বুঝতেছি না, হবে না, ওটা হবে না। না আমি বেচার লেগে আমি বুঝেছি, ঠিক আছে,
দেখেন দেখেন মামা শুনেন, আপনি পারলে এখন দিয়ে দিতেন, এখন দেখেন
না হবে না। আপনাকে তো বলুন না যে 30,000 2,000 কম হবে,
দাম ঠিক আছে, মানে একটু দেখো, একটু বাড়ায় তো কইলাম, হইলো না তো।
25 যেতে হইব, আর কথা তো বোঝা গেল।
25-এ গরু তো ঠিক আছে,
20 কইতে পারি, তুই যদি সাহস দেয়।
হ্যাঁ
আমাদের মোল্লারে পাঠাইছি আর কি যে গরুর শেষ দামটা করার জন্য, কারণ আমাদের খুব ক্লোজ দাম উঠছে, মানে ওনার 30 আর আমরা আর কি 15-18 পর্যন্ত গেছি।
দেখো একটা জিনিস হলে কি,
ওরা এখন 20 বলে পাঠাইছি, যদি হয় মোটামুটি গরুটা পছন্দ হয়েছে আমরা নিয়ে যেতে পারবো। তো দেখা যাক আর কি প্রাইজের মধ্যে মিলতেছে না। মোল্লা আসুক, আসলে দেখি কি বলে।
সত্যি করে কয় কি হইছে?
ওই বেটা, ওই যে ওই বেটা দাম চাইতেছে এখন মামা, আমি আপনার লাস্ট 250 হলে পারবো, পারবো না কিন্তু অনেক লোক
তাহলে তাকেই কইছে
তা না হলে নাই
250 যদি এনে থেকে 20 কইতি লয়ে নিতে পারতাম গরুটা, এনতে 20 কইলে লয়ে নিতে পারতাম।
20 কেজি দূর
টাকা নিয়ে গেছে
আসলে এনতে 20 কইলে গরুটা সুন্দর আছে, ওই যে আরো দুইজন দাঁড়ায় গেছে, দাঁড়ানো
বুঝছি এখন না, ওই যে সামনে নিচে তো গরুটা রে, এই জন্য আর কি মানুষ চোখে পড়তেছে আর কি।
হ্যাঁ এনে আরো বেশি কথা আছে।
হ্যাঁ বুঝতে পারছি। পূজায় পাও ধরে কইবি যে মামা আর 2 দিব বাড়ায়া,
1,50,000 টাকা যদি তোমার বাজেট থাকে তাহলে তুমি খুব সুন্দর, মানে কালারও সুন্দর, গরুটা দেখতেও সুন্দর, মানে এরকম বাজেটে যদি তুমি থাকো তাহলে তুমি সুন্দর গরু কিনতে পারবা
কালারের মধ্যে পাওয়া যায় আর কি।
সঠিক সঠিক
এই দিয়াবাড়ির হাটের থেকে, ঠিক আছে?
সঠিক সঠিক। মানে কি কয় দিব না
35 করে খাড়াই রইছে
35 টাকা রয়েছে, হ্যাঁ কি দাম বাড়াই দিছে নাকি?
হ্যাঁ বেড়া কি হালা বোকা তো নাকি?
ওই লোকেরা, 35 করে দাঁড়াই দিছে।
35 কেউ তো চাইছে 30 বেড়া আমার কাছে। আচ্ছা ওর কাছে বেশি চাইছে বুঝছি।
তুমি হাউয়াটা এটা রাখো, তোমার এটার লেগে হেরা দাম বাড়ায়।
25 25 30 30
মামা 30 হলে 30 30,
30 হইব না,
এটা 1,30,000 ছাড়তেছে না। আমাদের বন্ধুর গরু কেনা হয় নাই, এই যে আমাদের গরু একটা পাইছি, এটাই নিলে হইব আমাদের।
আমার এই গরু হিসাবে লয়ে যায়।
ভাবছিলাম গরু নিয়ে দৌড়াতে দৌড়াতে দিলাম, ওইটা আর হইলো না, হইলো না।
না গরু হইল না,
তো আর কি আজকে আমাদের গরু কিনা হয় নাই। আর আমরা মানে আমি রাতে ওরা যাবে ইব্রাহিমপুর, আমি আর যাব না। তো আজকে মতো আমরা এখানে ব্যর্থ, আজকে পাই নাই গরু, দাম অনেক বেশি, তা ওরা ওদের মতো কিনে নিবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর গরু কেনার ইচ্ছাই ছিল, কিন্তু যেহেতু হয় নাই আর কিছু করার নাই, তো আমরা এখন চলে যাচ্ছি। তো thanks for watching, আশা করি ব্লগটা ভালো লাগছে। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।